28শে অক্টোবর থেকে বাংলায় এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু তারপরেও বহু বিএলও দায়িত্ব গ্রহণ করেননি বলেই শোনা গিয়েছিল। বুধবার বিকেলেই জানা যায় এ ব্যাপারে কড়া ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের তরফে সাফ জানানো হয়েছিল, বৃহস্পতিবার দুপুর 12টার মধ্যে যারা বিএলও হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন না তাদের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এমন কর্মীদের ক্ষেত্রে সাসপেন্ড করার ভাবনাও ছিল, তবে কমিশনের সেই হুঁশিয়ারিতেই কাজ হলো। বৃহস্পতিবার দুপুর 12টা না বাজতেই অনিচ্ছুক ব্লক লেভেল অফিসারদের বড় অংশ একে একে কাজে যোগ দিতে শুরু করেন। সূত্র বলছে, যারা এখনো দায়িত্ব গ্রহণ করেননি তাদের নামের তালিকা তৈরি করে শুরু করা হবে শৃঙ্খলা ভঙ্গের তদন্ত ও সম্ভাব্য প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া। বিশেষ নজর ছিল শিক্ষক সমাজের ওপর, কারণ এবার রাজ্যের বহু স্কুল শিক্ষককে বিএলও হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। কমিশনের রিপোর্টে উঠে এসেছে তাদের অনেকেই নির্ধারিত সময়ে কাজে যোগ দেননি, ফলে ভোটার তালিকা সংশোধনের কাজে গতি আনতে সমস্যায় পড়েছিলেন প্রশাসন। গত মঙ্গলবার এসআইআর প্রক্রিয়া চালুর কথা ঘোষণা করার পরই মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার স্পষ্ট জানিয়েছিলেন, গোটা এসআইআর প্রক্রিয়ায় বিএলওদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
3 बार हर बीएलओ हर घर जाएगा। BLOs, booth level officers SIR की प्रमुख कड़ी होते हैं।
কমিশনের কথায় বিএলওদের কাজ ভোটার তালিকার ভিত মজবুত করা, দায়িত্বে গাফিলতি মানে গোটা প্রক্রিয়া বিপর্যস্ত হয়ে যাওয়া। কমিশনের তরফে প্রতিটি জেলাকে নির্দেশ দেওয়া হয়েছিল 30শে অক্টোবরের মধ্যে কেউ কাজে যোগ না দিলে তাদের নামের তালিকা পাঠাতে হবে কমিশনে। সেই নির্দেশের পরই হুঁশিয়ারি কার্যকর হতে শুরু করে। সূত্রের খবর, বৃহস্পতিবার সকাল থেকেই একের পর এক অনিচ্ছুক বিএলও কাজে ফিরছেন। তবে যারা গুরুতর অসুস্থ তাদের জন্য ব্যতিক্রম চেয়ে আবেদন করেছে বিএলও ঐক্যমঞ্চ। সংগঠনের তরফে বলা হয়েছে, যারা শারীরিকভাবে অক্ষম তাদের যেন জোর করে কাজে টানা না হয়। একই সঙ্গে তাদের নিরাপত্তার বিষয়টিও নিশ্চিত করার দাবি করেছে সংগঠন। এখন নজর কমিশনের দিকে, অসুস্থদের ক্ষেত্রে কতটা ছাড় মেলে সেটাই দেখার। Bureau report, Samay Kolkata.